ভারতের একটা শহরের পঞ্চম শ্রেণীর প্রাথমিক স্কুলের একজন শিক্ষিকা ছিল, যার অভ্যাস ছিল ক্লাস শুরু হওয়ার আগে রোজ তিনি লাভ you all বলতেন। কিন্তু তিনি জানতেন তিনি সত্যি বলছেন না। তিনি জানতেন ক্লাসের সবাইকে একরকমভাবে তিনি ভালোবাসেন না। ক্লাসে রাজু নামের একটা বাচ্চা আছে, যাকে তিনি মোটেও সহ্য করতে পারতেন না। রাজু ময়লা জামা কাপড় পরে স্কুলে আসতো, তার চুলগুলো থাকতো উস্কো খুস্কো, খোলা থাকে জুতার বকলেস, শার্টের কলারে ময়লার দাগ। ক্লাসে পড়া বোঝানোর সময় সে থাকতো খুব অন্যমনস্ক। ম্যাডামের বকুনি খেয়ে চমকে তার দিকে তাকিয়ে থাকতো সে, কিন্তু তার শূন্য দৃষ্টি দেখে স্পষ্ট বোঝা যেত রাজু শারীরিকভাবে ক্লাসে উপস্থিত থাকলেও তার মন অন্য কোনোখানে উধাও হয়ে গেছে। রাজুর প্রতি ধীরে ধীরে ম্যাডামের মনে ঘৃণার জন্ম নিল। রাজু ক্লাসে ঢুকতেই ম্যাডামের সমালোচনার শিকার হতো। সব রকম খারাপ কাজের উদাহরণ ম্যাডাম রাজুর নামেই দিত। বাচ্চারা তাকে দেখে আর খিলখিল করে হাসে, ম্যাডামও তাকে অপমান করে আনন্দ পায়। রাজু যদিও এসব কথার কোনো উত্তর দিত না, ম্যাডামের তাকে নিষ্প্রাণ পাথর বলে মনে হতো, যার মধ্যে অনুভূতি নামের কোনো জিনিস ছিল না। সমস্ত ধমক, ব্যঙ্গ, বিদ্রুপ আর শাস্তির জবাবে সে শুধু নিজের ভাবনায় শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকত আর মাথা নিচু করে নিত। এইভাবে সে ম্যাডামের অত্যন্ত বিরাগভাজন হয়ে উঠল। প্রথম সেমিস্টার শেষ হয়ে রিপোর্ট বেরোনোর সময় হলো। ম্যাডাম রেজাল্ট কার্ডে তার সম্পর্কে সব খারাপ কথা লিখে দিলেন। মা বাবাকে দেখানোর আগে রিপোর্ট কার্ডটা হেডমাস্টারের কাছে পাঠাতে হতো। তিনি রাজুর রিপোর্ট দেখে ম্যাডামকে ডেকে পাঠালেন এবং বললেন, ম্যাডাম, রিপোর্ট কার্ডে তো কিছু অনুপ্রেরণার কথা লেখা উচিত। আপনি তো যা কিছু লিখেছেন তার থেকে রাজুর বাবা একদম নিরাশ হয়ে যাবেন। ম্যাডাম বললেন, আমি মাফ চাচ্ছি, কিন্তু রাজু এক খারাপ আর নিষ্কর্মা বাচ্চা। আমার মনে হয় না আমি ওর সম্পর্কে ভালো কিছু লিখতে পারবো। ম্যাডাম ঘৃণার সাথে এই কথা বলে উঠে গেলেন সেখান থেকে। হেডমাস্টার অদ্ভুত একটা ব্যাপার করলেন। ম্যাডামের টেবিলে রাজুর আগের বছরের রিপোর্ট কার্ড রেখে দিলেন। পরের দিন ম্যাডামের রিপোর্টটার উপর নজর পড়তে উল্টে দেখেন সেটা রাজুরই রিপোর্ট কার্ড। ভাবলেন আগের বছরও নিশ্চয় সে এরকম আচরণ করেছে। ভাবার সাথে সাথে তৃতীয় শ্রেণীর রিপোর্টটা খুললেন। রিপোর্টের মন্তব্য পড়ে ওনার আশ্চর্যের সীমা রইল না। রাজুর উচ্ছ্বসিত প্রশংসায় রিপোর্ট কার্ড ভরা, তাতে লেখা আছে, রাজুর মতো বুদ্ধিমান বাচ্চার আমি আজ পর্যন্ত দেখিনি। অতি সংবেদনশীল বাচ্চা এবং নিজের সহপাঠী এবং শিক্ষকের প্রতি সম্মান এবং সহযোগিতা করে। অন্তিম সেমিস্টারেও রাজু প্রথম স্থান অধিকার করে নেয়। অস্থিরভাবে মিস চতুর্থ শ্রেণীর রিপোর্টটা খুললেন। সেখানে লেখা আছে, রাজুর পড়ালেখার উপর তার মায়ের অসুখের গভীর প্রভাব পড়েছে, পড়াশোনার প্রতি অমনোযোগী হয়ে উঠেছে, রাজুর মা মারা গেছে এবং সঙ্গে রাজুর জীবনের যাবতীয় আশা, ভরসা আর সুন্দর ভবিষ্যতের আলো তাকে বাঁচাতে হবে আরও দেরি হয়ে যাওয়ার আগে। ম্যাডামের মাথায় যেন অত্যন্ত ভারী বোঝা চেপে যায়। কাঁপা হাতে তিনি রিপোর্ট কার্ডটা বন্ধ করলেন। টপ টপ করে চোখের জল ঝরতে লাগলো। পরের দিন যখন ক্লাসে ঢুকলেন, তার নিজের চির অভ্যস্ত বাক্যের পুনরাবৃত্তি করলেন, লাভ you all. কিন্তু বুঝতে পারছিলেন আজও তিনি সত্যের অপলাপ করছেন, কারণ এলোমেলো চুলে এই ক্লাসে বসে থাকা বাচ্চাটা রাজুর প্রতি যে স্নেহ তিনি হৃদয়ে অনুভব করছিলেন তা ক্লাসের অন্য বাচ্চাদের জন্য হওয়া সম্ভব ছিল না। পড়া বোঝানোর সময় প্রতিদিনের মতো রাজুর দিকে একটা প্রশ্ন ছুড়ে দিলেন তিনি, আর রাজুও প্রতিদিনের মতো মাথা নিচু করে নিল।
যখন বেশ কিছুক্ষণ পর্যন্ত ম্যাডামের ধমক আর সহপাঠীদের সম্মিলিত হাসির শব্দ কানে এলো না, তখন সে আচমকা মাথা উঁচু করে তার দিকে চেয়ে রইল। অপ্রত্যাশিতভাবে তার মাথা আজ মুন্ডিত, তার মুখে মৃদু হাসি। তিনি রাজুকে কাছে ডাকলেন এবং প্রশ্নের উত্তর দিয়ে তা আবার বলতে বললেন। রাজু তিন চারবার চেষ্টার পর অবশেষে বলতে পারল। তার জবাব দেওয়ার সাথে সাথে ম্যাডাম খুশি হয়ে নিজেই হাততালি দিলেন না, বরং অন্য সব বাচ্চাদের দিয়েও তালি দেয়ালেন। তারপর এরকম প্রতিদিনই করতে লাগলেন। ম্যাডাম সব উত্তর নিজে থেকেই বলে দিতেন, তারপর রাজুকে বাহাবা দিতেন। সব ভালো কাজের উদাহরণে রাজুর নাম বলা হতে লাগলো। ধীরে ধীরে বিষণ্ণতা থেকে রাজু বেরিয়ে আসলো। এখন থেকে ম্যাডামকে আর প্রশ্নের উত্তর বলে দিতে হয় না, সে রোজ সঠিক উত্তর দিয়ে সবাইকে অবাক করে দিত। রাজুর চুলগুলো এখন অনেকটা পরিপাটি থাকে, জামা কাপড়ও যথেষ্ট পরিষ্কার থাকে। হয়তো সে নিজেই কাচতে শুরু করেছে। দেখতে দেখতে বছর শেষ হয়ে গেল। রাজু দ্বিতীয় স্থান অধিকার করে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হলো। বিদায়কালীন সময় সব বাচ্চারা ম্যাডামের জন্য সুন্দর সুন্দর উপহার নিয়ে এলো, আর ম্যাডামের টেবিলের উপর একের পর এক পাহাড় জমে গেল। এত সুন্দরভাবে প্যাক করা উপহারের মাঝে পুরনো কাগজে অগোছালোভাবে মোড়া একটা উপহার পড়েছিল। বাচ্চারা তাই দেখে হাসতে লাগলো। কারো আর জানতে বাকি রইল না যে উপহার হিসাবে সেটা রাজুই এনেছে। ম্যাডাম উপহারের এই ছোট পাহাড় থেকে সেটা বের করে আনলেন। খুলে দেখলেন তার ভেতরে মহিলাদের আতরের অর্ধেক ব্যবহার করা একটা শিশি আর এক হাতে পরার জন্য একটা বালা, যার বেশিরভাগ মতি ঝরে গিয়েছিল। ম্যাডাম চুপচাপ শিশি থেকে নিজের গায়ে আতর ছিটিয়ে দিলেন এবং বালাটা হাতে পরে নিলেন। বাচ্চারা এই দৃশ্য দেখে খুব অবাক হয়ে যায়, রাজু নিজেও। শেষ পর্যন্ত রাজু থাকতে না পেরে ম্যাডামের কাছে এসে দাঁড়িয়ে পড়ল। কিছুক্ষণ পর সে থমকে থমকে ম্যাডামকে বলল, আজ আপনার গা থেকে আমার মায়ের মতো গন্ধ আসছে। সময় পাখা মেলে উঠতে লাগলো। দিন সপ্তাহে, সপ্তাহ মাসে, আর মাস বছরে বদলাতে আর কোথায় সময় লাগে। কিন্তু প্রত্যেক বছরের শেষে রাজুর কাছ থেকে একটা চিঠি নিয়মিতভাবে আসতো, যাতে লেখা থাকে, এবছর অনেক নতুন টিচারের সংস্পর্শে এসেছি, কিন্তু আপনার মতো কেউ ছিল না। তারপর রাজুর স্কুল পর্ব শেষ হয়ে গেল এবং চিঠির ধারাবাহিকতা হলো শেষ। কয়েক বছর পর ম্যাডামের অবসর হয়ে গেল। একদিন রাজুর একটা চিঠি পেলেন, যাতে লেখা ছিল, এই মাসের শেষের দিকে আমার বিয়ে, আপনাকে ছাড়া আমি বিয়ের কথা ভাবতে পারি না। আরেকটা কথা, জীবনে আমি অনেক লোকের সাথে মিশেছি, আপনার মতো কেউ নাই। ইতি ডক্টর রাজু। সাথে প্লেনে যাওয়া আসার টিকিট খামের মধ্যে দিয়েছিল। ম্যাডাম নিজেকে কিছুতেই আটকাতে পারছিলেন না। তিনি তার স্বামীর থেকে অনুমতি নিয়ে অন্য শহরে যাওয়ার জন্য রওনা দিলেন। বিয়ের দিন যখন বিয়ের আসরে উপস্থিত হলেন, তখন খানিকটা দেরি হয়ে গিয়েছিল। তার মনে হয়েছিল বিয়ের অনুষ্ঠান নিশ্চয় শেষ হয়ে গেছে, কিন্তু এটা দেখে তার আশ্চর্য হওয়ার সীমা ছিল না। শহরের বড় বড় ডাক্তার, বিজনেসম্যান, এমনকি বিয়ে দেবেন যিনি সেই পণ্ডিতও আজ ক্লান্ত হয়ে পড়েছেন যে এখনও কার আসার বাকি আছে। কিন্তু রাজু বিয়ের স্থানের মণ্ডপের বদলে গেটের দিকে চোখ লাগিয়ে তার সামনে আসার অপেক্ষা করছে।
তারপর সবাই দেখে ছোটবেলার সেই টিচার গেটের ভিতরে ঢুকতেই রাজু তার উপর ঝাঁপিয়ে পড়ে হাত ধরেছে, যে হাতে তিনি এখনও সেই খারাপ হয়ে যাওয়া বালাটা পরেছিলেন। তাকে সম্মানের সহিত মঞ্চে নিয়ে যাওয়া হলো। মাইক হাতে নিয়ে রাজু বলল, বন্ধুরা, আপনারা সবসময় আমাকে আমার মায়ের কথা জিজ্ঞেস করতেন, আর আমি আপনাদের সবার কাছে প্রতিজ্ঞা করেছিলাম যে খুব শিগগিরই সবাইকে তার সাথে পরিচয় করিয়ে দিব। ইনিই আমার মা। গল্পটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর নিয়মিত নতুন গল্প পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ।